আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবেন। অনেক ভাই কাজটা শিখছিল, তো তার মধ্যে তিনজন চারজন আছে লোক আমাদের মধ্যে, চারজন ভাই কাজ শিখছে। আর চারজনের মধ্যে চারজন বাংলাদেশের চার জেলা থেকে আসছে। তো আমরা বাইরে থেকে শুনবো যে কি কি কাজ শিখলো বা কীভাবে শিখলো বা কতটুকু এফিসিয়েন্সি নিয়ে কাজগুলো শিখলো। তো ভাইদের কাছ থেকে শুনবো। ভাইরা মোটর ফ্যানের অ্যাডভান্স কোর্স করার জন্য আসছিল। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের কাজ শেখা শেষ, ভাই চলে যাবে। তো আমাদের কাছ থেকে যেহেতু বিদায় নিয়ে চলে যাবে, আমাদেরকে একটা রিভিউ ভিডিও দিয়ে যাবে আর কি। তো ভাই থেকে যদি একটু শুনি ভাই নাম এবং পরিচয় বা কী কী শিখলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ মারুফ। আমি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ থানা থেকে মিজান ভাইয়ের এখানে এসেছি। যে কোর্স সম্পর্কে আমি এসেছিলাম, ইনশাআল্লাহ মিজান ভাইয়ের ধারণা অনুযায়ী আমি অনেক শিক্ষা লাভ করেছি, যেমন মোটর, ফ্যান, ব্লেন্ডার যাবতীয় ইলেকট্রনিক্সের কাজ ইনশাআল্লাহ শিখতে পারছি। বলেন।
তো ভাই আসলে ক্যামেরার সামনে ততটা কথা বলে অভ্যস্ত নয়, তো যাই পারছে ভাই বললো। তো এখন ভাই থেকে শুনি ভাই কোথা থেকে আসছে, ভাইয়ের নাম কি?
আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনা জেলা মোহনগঞ্জ থানা থেকে এসেছি মিজান ভাইয়ের কাছে কাজ শেখার জন্য। আলহামদুলিল্লাহ অর্ধেক দিন হয়ে গেছে আমি কাজ শিখলাম, মোটামুটি মোটরের কাজ শেষ করলাম, অনেক কিছু কাজ শিখতে পারলাম, আর কিছু বাকি আছে, কিছু শেখার পর ইনশাল্লাহ বাড়ি চলে যাব। যারা কাজ শিখতে চান মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে এসে সরাসরি মোটর যেমন ফ্যান, যে কোনো ইলেকট্রনিক্স বিষয়ে ইউটিউবে আছে অথবা বাস্তবে যারা শিখতে চান মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
বিস্তারিত আমাদের ইউটিউবে আছে। ভাই আপনি একটু বলেন, বলেন পরিচয়, নাম আর পরিচয়টা দেন, বেশি কিছু লাগবে না।
আমি বলবো না,
বলে ভাই আমি অমুক জায়গা থেকে আসছি, কাজ শিখছি, এইটুকু বলেন।
ক্যামেরার সামনে করা হয় নাই, এই জন্য টিকটক।
খালি একটু নাম আর পরিচয়টা দেন বলে।
আসসালামু আলাইকুম, আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানা থেকে মিজান ভাইয়ের কাছে কাজ শেখার জন্য।
নামটা একটু বলেন।
মোটরের কাজ এবং আরও অন্য অন্য যাবতীয় যত ধরনের ইলেকট্রনিক্স আছে
এগুলো শিখতেছেন।
এগুলো শিখতেছি। আরও সামনে বাকি আছে কাজ শেখার কিছু, ওগুলো শিখবো ইনশাল্লাহ। আর আপনারা যারা কাজ শিখতে চান আগ্রহী, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
আচ্ছা যাই হোক, যোগাযোগের জন্য বলা লাগবে না, আপনি কত শিখছেন এটা বললে চলবো। দাদু ভাই একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম অন্তর, হবিগঞ্জ থেকে আসছি। মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করে কোনো না কোনো উপায়ে যোগাযোগ হয়েছে, যোগাযোগ করে আসলাম কয়েল বাঁধার কাজগুলো করার জন্য। সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ বা ব্লেন্ডার যে ধরনের কয়েল যত ধরনের জিনিস আছে সবগুলোই মোটামুটি একটা ধারণা আসছে, প্লাস পারি নিজের হাতে বাধাই করছি। আপনাদের যদি প্রয়োজন পড়ে যোগাযোগ করতে পারেন, ইউটিউব চ্যানেল আছে মিজান ভাই।
আচ্ছা যাই হোক, আমরা যতটুকু কাজ শিখানোর আশা ভরসা দিয়ে আমরা আনছিলাম, আলহামদুলিল্লাহ আমরা ততটুকু শিখতে পারতেছেন নি ইনশাল্লাহ।
হ্যাঁ, যেভাবে ঠিক সেভাবে আমি কথায় কাজে ঠিক পাইছি।
ভাই আমাদের কাছে, জি ভাইকে আমাদের কাছে আছে বেসিক কোর্সের জন্য। ভাই বেসিক কোর্স শেষ, ভাই এখন চলে যাবে আগামী দিন। আর তারা কিছুদিন আর বাকি আছে অ্যাডভান্স কোর্সের। তো ভাইরা কাজ চালাইতেছে। আসলে সবাই গোছায় কথা বলতে জানে না, বা আমিও ততটা গোছায় বলতে পারি না যতটুকু বললাম। আমাদের কাছে যারা কাজ শেখার জন্য আসে নির্দ্বিধায় আসতে পারেন, এখানে 2 নম্বরে কোনো হিসাব। ভাইরা বিভিন্ন জেলা থেকে আসছে, ভাইদের জন্য সবাই দোয়া করবেন যাতে নিজস্ব প্রতিষ্ঠান অনেকের আছে, অনেকে প্রতিষ্ঠান দিবে এই উদ্দেশ্য নিয়ে আসছে। আর আপনারা যারা কাজ শিখতে চান, আগে আমাদের ইউটিউব চ্যানেলটা দেখেন, আমরা কী কী কাজ করি, তার মধ্যে কোন কোন কাজগুলো আমরা শিখতে চান অবশ্যই আমাদের ইউটিউব দেখে দেখে শিখেন। যদি মনে হয় প্র্যাকটিক্যাল করার দরকার তাহলে আমাদের কাছে আসতে পারেন। তো thank you for watching this video.
আমাদের এখানে সারাদিন প্র্যাকটিক্যাল করার সুযোগ রয়েছে, একেবারে সকাল ভোর থেকে রাতের 9টা পর্যন্ত। একটা মোটর আপনি চাইলে 5-6 বারও বানতে পারবেন যতক্ষণ হাত ক্লিয়ার হয়। অন্যান্য প্রতিষ্ঠান থেকে আমাদের প্রতিষ্ঠানটা একটু আলাদা, কারণ আমরা সারাদিন এই কাজের সুযোগ দিয়ে থাকি। কারণ অনেক প্রতিষ্ঠান দেখা যায় যে থিওরিক্যাল ক্লাস করায় বেশি এবং প্র্যাকটিক্যালের সুযোগ কম থাকে। তো আমাদের এখানে আপনি যতক্ষণ না বুঝবেন, প্রয়োজনে একটা মোটর 5 বার বাদাই করবেন, ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আপনার হাত ক্লিয়ার হচ্ছে, একেবারে মানে সারাদিন প্র্যাকটিস করার সুযোগ। এই জন্য আমাদের প্রতিষ্ঠানে এসে খুব সহজেই কাজগুলো শিখতে পারে আমাদের ছাত্ররা। তো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে ঘুরে ফিরে আসে কাজগুলো শেখার জন্য। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে এবং কনফিডেন্সের সাথে আমাদের কাছে থেকেই কাজগুলো শিখে যায়। অনেকে দোকান দিচ্ছে, অনেকে দোকান দিবে বা অনেকে দোকান আছে, দুই একটা কাজ শেখার জন্য আসে এভাবে। আলহামদুলিল্লাহ। তো আমরা কত ধরনের কাজ করি বিস্তারিত আমাদের ইউটিউবে পাবেন। এখানে মারুফ ভাই এই মোটরটা চালু করবে একান্তভাবেই, সে বললো আর কি। ভাই খুবই সন্তুষ্ট এই মোটরের কাজগুলো শিখে। ভাই অল্প কয়েকটা মোটরের কাজ শেখার জন্য আসছে। আলহামদুলিল্লাহ ভাই পরিপূর্ণভাবে কাজগুলো শেখা শেষ, এখন আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাবেন। এই জন্য সবার ভিডিওটা বানাইলাম। তো মারুফ ভাই বিদায় বেলা আমাদেরকে গ্রিল পাঠিয়ে দিচ্ছে, তো আমরা ছোটোখাটো একটা পাঠিয়ে দিলাম।
মারুফ ভাই নাম কিটা? আপনার নাম কিটা না? দুলাল, লাল লাল দুলাল। আর মারুফ ভাই, ভাইয়ের নাম কি? ইউসুফ। আপনি? অন্তর। অন্তর দাদু ভাই।
তো ভাইরা সবাই খুবই সন্তুষ্ট আমাদের কাছে এসে এই কাজগুলো শিখতে পেরে, এই জন্য যাওয়ার সময় একটা পার্টি হয়ে গেল আর কি।